Explore with AAR এর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগত।
কোথায় এসছি আশা করি চিনিয়ে দিতে হবে না, সবাই চেনে। কলকাতার এই সময়ের সবচেয়ে প্রাইম ডেস্টিনেশন parkstreet. দারুণ লাইটিং এ সাজিয়েছে এবছরও, কার্নিভাল হচ্ছে। চলুন আরো দেখাবো আপনাদের। গাড়ির জ্যাম স্টার্ট হয়ে গেছে আর মানুষেরও ঢল নেমে গেছে এখানে, দেখতেই পাচ্ছেন কাতারে কাতারে লোক আসছে চারিদিক থেকে। আমরা মেট্রো করে এলাম, দেখলাম তো প্রচন্ড ভিড়। অনেক রকম christmas এর জিনিস পাওয়া যাচ্ছে এখানে।
এই দিদির কাছে বেশ রিজনেবলই আছে, অন্য জায়গায় এই ব্যাগটাই পাশের দোকানে 80 টাকা বলছে, দিদি 60 টাকাই বললো শুরুতেই, তাই আর অন্য দোকানে দেখলাম না, এখানেই নিয়ে নিলাম।
ও, Christmas কার্নিভাল parkstreet এ অলরেডি শুরু হয়ে গেছে, 30শে ডিসেম্বর অবধি চলবে এই কার্নিভাল। অ্যালেন পার্কে প্রোগ্রাম হচ্ছে ডেলি, ওখানেও যাব, দেখাবো ওখানে কি ধরনের প্রোগ্রাম হচ্ছে আজকে। এবং ডেলি চলবে এটা, মোটামুটি বিকেল থেকে সন্ধে অবধি, রাত্রির অবধি এই প্রোগ্রাম চলবে। চলুন দেখি।
চলে এসেছি ভিড়ের মধ্যে parkstreet ঘুরতে। সানডে বিকেলে ভালোই ভিড় আছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন অ্যালেন পার্কের দিকে।
এখানে ওয়েটিংটা দেখুন, বিরাট ভিড়, পুরো রাস্তাটাই ভিড়ে ভর্তি। চলুন আস্তে আস্তে আরো এগিয়ে যাই। এই যে একটা ছোট্ট স্যান্টা, সব বাচ্চারা এসছে তার সাথে হাত মেলাতে। হাই, স্যান্টার পা দুলছে, মানে আস্তে আস্তে এগিয়ে আসছে 25শে ডিসেম্বর christmas, এবং ও চলে চলে আসছে আমাদের দিকে।
অক্সফোর্ড বুক স্টোরে এখন ডিসকাউন্ট চলছে বইয়ের ওপরে। বইয়ের দোকানেও বেশ ভিড় আছে।
সামনেও একটা সান্টা ক্লজ দেখতে পাচ্ছি আমরা, ভালোই সাজিয়েছে।
আর একটা নতুনত্ব জিনিস দেখাই parkstreet-এর, এটা আমি দেখিনি আগে। christmas-এর প্রচুর জিনিসপত্র নিয়ে এই দোকানগুলো সেজে উঠেছে।
আর আমরা কিনেই যাচ্ছি এসে থেকে।
গোটা parkstreet জুড়ে প্রত্যেকটা দোকানেই এখানে একটা সাজো সাজো রব, যেরকম দুর্গাপুজোয় গোটা শহরটাই সেজে ওঠে, এই রাস্তাটা অন্তত এই সময় দেখে অন্যই লাগে। একটু ফাঁকা ফাঁকা একটা জায়গা খুঁজে চলে এলাম একটুখানি চা খেতে। সন্ধ্যাবেলা একটু চা না খেলে হয় না। ভাড়বে দিজিয়ে। গরম গরম চা শীতকালে আর কি চাই। আর আমার মেয়ে একটা চিপসের প্যাকেট নিয়ে এখন খাওয়া শুরু করেছে। কি ভালো লাগছে? মজা হচ্ছে? কতটা মজা হচ্ছে? কতটা? খুব মজা হচ্ছে নাকি? খুব মজা। একটা দোকানের বাইরেই এরকম সুন্দর ডেকোরেশন। আমার মেয়ের খুব মজা লেগেছে স্যান্টাটা দেখে, ও ওখানে গিয়ে নাচতে লেগে গেছে। চল চাটা খেয়ে আবার এগিয়ে যাচ্ছি অ্যালেন পার্কের দিকে। প্রত্যেকটা দোকানে কত সুন্দর সাজানো। আর রাস্তায় তো আছেই, বিভিন্ন জায়গায় এরকম গানের প্রোগ্রাম চলছে।
ভিড়ের মধ্যেই ওরা ইচ্ছে মতো গিটার নিয়ে গান করছে। কলকাতা বলেছিল লন্ডন হবে, মনে হচ্ছে হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। এবার গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা, লাইটগুলো দেখে ওরকমই মনে হচ্ছে। কি সুন্দর লাগছে গাছটায়। এটা দেখুন কিরম ঝকঝক করছে পুরো রাস্তাটা লাইট দিয়ে। ওপারে ফ্লুরিস, আর তার ঠিক উল্টো দিকে এই জায়গা থেকেই বসেছে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা সেটা হচ্ছে খাবার দোকানগুলো, ফুড স্টল, ফুড এবং অন্যান্য যাবতীয় জিনিস দেখতেই পাচ্ছেন রাস্তার ওপর। অন্য সময় অ্যালেন পার্কের ভেতরে এই ধরনের দোকান দেখতে পাই, বাট এবারে তার আগে ফুটপাতে চারিদিকে বসে গেছে এগুলো। ফ্লুরিজও এখানে স্টল দিয়েছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবারের পসরা। এখানে মেয়েদের সাজসজ্জার সরঞ্জাম, চারিদিকে একের পর এক দোকান, একের পর এক, এবং প্রচন্ড ভিড় জায়গাটা, যেহেতু খাবার দোকান। আর এটা হচ্ছে হার্ড রক ক্যাফে Christmas tree. এইগুলো হচ্ছে সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ক্যান্ডেল। নিলাম আমরা একটা বাটারস্কচ কেক। দিদিদের দোকান থেকে নিয়ে নিলাম চিকেন ওন্টন, নতুনত্ব আইটেম, সে টেস্ট করে দেখা যাক কেমন। সামনে ভেজে গরম গরম সার্ভ করবে। হাতে পেয়ে গেছি গরমা গরম ওন্টন।
ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি অ্যালেন পার্কের সামনে। ওই যে বড় ট্রিটা দেখা যাচ্ছে, ভেতরে প্রোগ্রাম হচ্ছে, মিউজিক প্রোগ্রাম। তো আমরা রাস্তাটা ক্রস করে যাব এখন, আপনাদেরও দেখাবো কি প্রোগ্রাম হচ্ছে। তার আগে একটু রাস্তার সামনে ঝলকটা দেখিয়ে নিলাম। চলুন এবার বড় ট্রিটার সামনে যাওয়া যাক।
সেই কলকাতা বিখ্যাত christmas ট্রি। আমার আওয়াজ কতদূর পৌঁছাচ্ছে জানি না, ভীষণ সাউন্ড হচ্ছে। It is beautiful as always. সারা বছরই খুব ভালো লাগে, এই সরি, প্রত্যেক বছরই খুব সুন্দর করে। ওদিকে প্রোগ্রাম হচ্ছে, আর ওই যে দেখা যাচ্ছে। আমার সিনটা বেশ ভালোই লাগছে। এখানে এসেও একটুখানি দোলনা চড়া হয়ে যাচ্ছে, সবার পাপারা তাদেরকে ধরে ধরে ঘোরাচ্ছে।
একটা ব্যান্ড পারফরমেন্স হয়ে গেল এক্ষুনি, আর একটা ব্যান্ডের সেট আপ চলছে এখন, একটু পরেই স্টার্ট হবে তাদের প্রোগ্রাম।
যতক্ষণ সেট আপ হচ্ছে তার মধ্যে চলে যাই অ্যালেন পার্কের যে স্টলগুলো দিয়েছে ওগুলো একটু দেখে আসি, কি কি আছে, কিরকম কি সাজিয়েছে। চলুন। অ্যালেন পার্কের এই জায়গায় এই স্টলগুলো প্রত্যেক বছরই বসে, বাট ওই যে রাস্তায় বাইরে যেগুলো দিয়েছে ওগুলো আমি অন্তত এর আগে দেখিনি কোনোদিন, হয়তো এবছরই ফার্স্ট। আর অ্যালেন পার্কের এই যে প্রোগ্রামটা, এটা চলবে 30 তারিখ অবধি, 19 তারিখ থেকে শুরু হয়েছে এবং 30 তারিখ অবধি চলবে। এখনো ব্যান্ড সেট আপ চলছে, হয়েছে, একটু পরই স্টার্ট হয়ে যাবে প্রোগ্রাম। প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছি স্প্রিং পটেটোর দোকানে। এই জিনিসটা কলকাতায় নতুন, নতুন মানে তাও 1-2 বছর হয়ে গেছে, বাট চলে। christmas সম্পর্কে যা আইডিয়া দেওয়ার দিয়ে দিলাম। 30 তারিখ অবধি প্রোগ্রাম চলবে, আবার বলে দিলাম, সেই অনুযায়ী সুবিধা মতো টাইম করে চলে আসবে তোমরা। আর কিছু বলার নেই, ছোট্ট একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম, আশা করছি ভালো লাগবে, দেখো। আর আমাদের চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব যা যা হয় এগুলো করে দিও, আর কি আছে সবাই জানে এগুলো কি করতে হবে। Bye bye.